যাইতে আমার স্বামী মরা মানুষের মতো এরকম ই করে রয়েছে, মানুষজন ঘেরা। পরে জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পর সবাই বললো এই এই কাহিনী, ওই জায়গায় গুলির খোসা পাওয়া গেছে। আর ওসি সাহেব নিজে এসে তদন্ত করছে এই জায়গায়। পরে তো মামলা হয়েছে ছাব্বিশ তারিখে মামলা হয়েছে। আর কালকে এরকম আমার বরে উঠাই নিয়ে যাওয়া ধরছে, আমরা থাবাইয়ে ধইরা রাখছি, যাইতে দি নাই, যাইতে দি নাই বিদায় আমরা মানে তারপরে আমরা থানায় যাই আশ্রয় নিছি, আমি আর আমার হাজবেন্ড। পরে হইলো আমার বাসায় এসে আমার মা আবার তালা মাইরে, বাচ্চা কাচ্চা তো ঘরে, মানে তিন চারজন বাচ্চা, যদি কোনো সমস্যা হয় আমরা আগে দিয়েই শুনছি যে লোকজন নিয়ে আসতেছে, দাও টাও মানে রান দাও, মানে যা যা লাগে, তো আপনারা তো দেখতেই আছেন যে কত কোপ টোপ ঘরে। এর জন্য বাচ্চাকে নিয়ে ওই পাশে ছিল, এর ভিতরে এসে ওরা গেট ভাঙে তালা মালা ঘরে আমার ওই চেন ছিল ওইগুলো নিয়ে গেছে, মার বিশ হাজার পাঁচশো কয় টাকা জানি খুচরা ছিল সেগুলো নিয়ে গেছে। আর জুতা পর্যন্ত ছাড় দেয় না, মানে যার যেটা ভালো লাগছে সে সেইটা নিয়ে গেছে ঘর দিয়া। পরে আমাদের বলতেছে যে মামলা উঠাইতে, মামলা না উঠাইলে এই যে ঘর বাড়ি এই যে তছনছ করে দিয়ে গেছে।
আচ্ছা, মামলা পূর্ব,
পরে হ্যাঁ হ্যাঁ ওই যে ছাব্বিশ তারিখে যে মামলাটা হয়েছে গুলিবিদ্ধ, সেই মামলায় উঠানোর কথা বলতেছে। কালকে তো চল্লিশ জনের উপরে।
এরা কারা?
এরা তো বলতে পারবো না, কিন্তু শামীম নামে যে লোকটা আমার বররে নিতে পাঠাইছিল ওদেরই লোক, টুন্ডা শামীম।
আচ্ছা, এখন আপনি কি চান?
আমি এটার সুষ্ঠু বিচার চাই, কারণ আমাদের তো কোনো নিরাপত্তা নাই। প্রথম দিন হলো আমি ছিলাম ঘুমে, ওই যে আমাদের ঘেরে মাছ ধরবে, সেই মাছ ধরার জন্য আমার বর ভোরবেলাই মানে বের হইছে ঘর দিয়ে, মানে পাঁচটার আয়োজন দিলে মানে নাহলে তো মাছ ধরা যায় না। এর জন্য ওই জায়গায় যে উনি নাস্তা খাইছে, ওই সময় নাকি সজীব আরো সৌরভ টৌরভ ওরা মেলা মানে তিন গাড়ি লোক আসছে, আইসে আমার বররে বলতেছে মানে কলার ধরছে, ধরে বলতেছে যে টাকা দে, তোর ধরে টাকা পাই। কইছে টাকা পাও যেহেতু তাহলে দুই দিন পর নিবি বা এটা মানে সময় দে, সময় হবে না এখনই টাকা দে বইলে এই পিস্তল ঠেকাই দিছে। ঠেকাই দিয়ে সজীব হলো গুলি করছে পার উপরে, তা উনি আবার পা সরাই ফেলাইছে, গুলিটা লাগে না, গুলিটা এই রাস্তায়, আর ওরে মানে তুইলে নিয়ে যাওয়া ধরছিল, মানে ও খামি দিছে আর নিতে পারে না, আর মানুষ জড়ো হয়ে গেছে। আর একটা হলো মানে আর একটা গুলি হলো ফায়ার করছে আর কি উপরে আকাশে, আর ইচ্ছা মতো এই বাট দিয়ে আমার বরের এই পা পাশে টাকাইছে যে চল আমাকে সাথে, মানে উঠাই নিয়ে যাবে, কিন্তু ও ওঠে নাই। আর মানুষজন জড়ো হাতে ও আর ই করে না, ওরে অনেক মারছে এই যে ইর বাট দিয়ে, পিস্তলের বাট দিয়ে। পরে তো আমারে কারা জানি বললো, আমি দৌড়াইয়া মানে গেছি, ওকে দিয়ে টাকা নিয়ে গেল, মারলো, ওদিন মারাও যাইতে পারতো। এই যে আমার স্বামী ব্যবসা করে, এই যে আমাদের ঘের আছে পিছনে, আপনাদের দেখাবো অনেক নিয়ে
মাছের ব্যবসা,
মাছের। এই যে।
আমি ছিলাম না বাপ, আমি হলো ওই যেই শুনছি যে এরম লোকজন ঢুকবে, এই আমার নাতে দুইটা ছোট ছোট, ওকে নিয়ে আমি বাইরেই গেছি। বাইরে যেয়ে আমি এক ঘরে রইছি। পরে শুনি কি যে আমার ঘর দুয়ার ঢুকে সব ভাঙচুর করে সব শেষ করে দিচ্ছে। আইসে এই মরুভূমি হয়ে গেছে আমার ঘরে, ইয়ে ফেলানো, এই শোকেস মুখে সেই খাটের পর ফেলানো সব নিচে।
পানির বালতিটা পর্যন্ত ভাঙে ফেলেছে, পানি থই থই করছে, আমার এই অবস্থা করছে। কেন করছে আমি কিচ্ছু জানি না এইসব সম্বন্ধে। দুইটা ছেলে আইছে, আইসে করছে কি যে মুরাদ ভাই আপনারে ডাকে, এই ডাকে কইয়ে নিয়ে গেছে। আমি ওই দোকানে বসা ছিলাম, আমাকে তোরা যাও কই কই আইতে আছি সামনে দিয়ে। এই।